আজকে আমার হাজব্যান্ডের বার্থডে, ডিসেম্বরের 3 তারিখ। তো চলে গিয়েছিলাম একটু কেনাকাটা করতে। প্রথমে গিফট কেনা হয়েছে। গিফট <laughs> কিনেছি টিফিন বক্স, আসলে এটা দরকারও ছিল। গিয়ে এত জিনিস দেখেছি, তো ওখান থেকে অনেক কিছুই কেনাকাটা হয়ে গেছে। বেশ কিছু বাসনপত্র নিয়ে নিয়েছিলাম। তারপর কেকের দোকানে মিও আমোরে থেকে কেক নিয়েছিলাম। কেকটা খুব সুন্দর ছিল, এই চকলেট কেকটা নিয়েছিলাম। দেখতে পাচ্ছ ভীষণই সুন্দর ডেকোরেশন, খেতেও টেস্টফুল। এরপর বাড়ি এসে আশীর্বাদের পর্ব। প্রথমে আমার শ্বশুরমশাই আশীর্বাদ করছেন।
আলো।
ছেলে এবার গিয়ে বসে পড়েছে দেখো বাবার কোলে।
আয়।
তো আবার এদিক সেদিকে দেখছে কি করে খাওয়াচ্ছে, দেখো বাবার মুখের দিকে আবার তাকিয়ে আছে। এরপরে মেয়েও গিয়ে বসে পড়েছে বাবার কোলে। দুই ভাই বোন আর বাবা বসেছে আশীর্বাদ নেওয়ার জন্য। ওরা দাদু ঠাকুমার কাছ থেকে আশীর্বাদ নিচ্ছে। খুব ছোট্ট করে ঘরোয়া একটু birthday celebration হয়েছিল। শাশুড়ি মা আশীর্বাদ করছেন এবার।
এই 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 এই।
এ দেখো শঙ্খের আওয়াজে ভয় পেয়ে গেছে।
বাবা কি করছে? বাবা কি করছে? ওই বাবাকে বাবা হাম খায়, বাবা হাম খাচ্ছে, বাবা হাম খাচ্ছে। আম আম বাবা হাম
হাম হাম।
হাম। আহ গাল খেয়েছে। আহ
আ।
আহ তুমি একটু নম করো, তুমি একটু নম করো, নম করো, নম করো, নম করো, নম করো, তুমি নম করো, নম করো, নম করো, সে নম করো, সবাই নম করছে, নম করো, নম করো।
নমো করো, নমো করো, নমো করো।
তো এবার কেক কাটার পালা। মেয়ে কেকটাকে আগলে দাঁড়িয়ে রয়েছে, ওই যেন কেক কাটবে। কেক বাড়িতে আসলেই মানে ওর জন্মদিন যেন। Happy birthday to you, happy birthday to you, happy birthday.
Happy birthday, dear happy birthday.
লাস্টেরটা আবার ওরকম হয়ে গেল কেন? এ বাবু তুই একটু happy birthday বল, তুই তো happy birthday বল।
হয়ে গেল।
তো কেক কাটা শেষ, দেখো ছেলে মুখে প্লাস্টিক দিচ্ছে। যাই হোক, এখানেই মিনি ব্লগটা শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।